Good morning বন্ধুরা, welcome back to my channel Riya vlogs. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা বলো? আর আমি তো মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে হলো 6টা। আজকে উঠেছি 5:30টায়, ভিডিওটা শুরু করেছি 6টা থেকে। তো দেখো, এখন ঘুম থেকে উঠেছি, এখন বাসি কাজগুলো করব, আর যেগুলো কাজ আছে, তো সকালে তো কাজ অনেকই থাকে, তোমরা সবাই জানো। তো সেগুলো কাজই এখন করব, করে তারপর রান্না করব। তোমাদের দাদাভাই সকালে খেয়ে যাবে আর দুপুরের জন্য ভাত নিয়ে যাবে। তো তার
তো দেখো, এখন আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দেব। ঝাড়ু বের করে নিয়েছি।
নেব এখন।
এখন ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ঘরটা ভালো করে মুছে নেব।
তো ওগুলো এখন ধুয়ে নিয়ে আসবো।
কলের পাড়ে যাব, আর তোমাদের মোবাইলটা নিয়ে যাব না, ওটা শেয়ার গ্যাস মুছবো, তারপর
তো রান্না বাসি তার জন্য ঘর মুছবো, নিয়ে আসবো, তো বাসি কাজ তো এগুলোই আমাদের, তাই না বলো বন্ধুরা? সবাই তো জানো এগুলো কাজ সবাই করোই, নিত্য প্রয়োজনীয় কাজ এগুলো সবাই করো। তো আমিও সেইভাবেই ঘর ঝাড়ু দিয়ে দেবো এখন। ঘর ঝাড়ু দিয়ে তারপর থালা বাসনগুলো ধুবো, ধুয়ে ঘর মুছে নেব। তো আমি সেগুলো কাজে করে নেব। আর বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দিও, কেননা আমার একদমই সাব বাড়ছে না, আর ভিডিওগুলো তো ভিউজও হচ্ছে না, ওয়াচ টাইমও পাচ্ছি না। অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করো। সবাই ভিডিওগুলো ভালো করে দেখো, কেউ স্কিপ করে করে দেখো না। স্কিপ করে করে দেখলে তো তোমরা জানোই চ্যানেলের ক্ষতি হচ্ছে। তো জেনে বুঝে কেন চ্যানেলটার ক্ষতি করবে? আমার চ্যানেলের ক্ষতি করলে কি হবে বলো? তোমাদেরও তো ক্ষতি হবে। তো দেখো, আমি এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তোমরা তো জানোই আমি ভাড়া থাকি। তো ওই যে দেখো, এটা কাকিমা, কাকিমা ঘরে যাচ্ছে, ওটা কাকিমার ঘর। আর আমার ঘরে একদম লাস্টে, আর ওইদিকে আরও অনেকেই ভাড়া থাকে। তো সবারই ঘর, রুম, একটা একটা রুম আর কি। তো সেটাই। তো দেখো তোমরা, আমি তো কোনোদিন তোমাদেরকে বারান্দাতে মোবাইল আনিনি, আজকে ফার্স্ট এনেছি মোবাইলটা বারান্দাতে আমি।
মানে সবাই বলবে মোবাইল নিয়ে নিয়ে ঘোরাঘুরি করি, তার জন্য আর মোবাইলটা বাইরে আমি নিয়ে যাই না। তো আজকে ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি ঘর ঝাড় দেওয়াটা। তো তার জন্য সম্পূর্ণ ঘর ঝাড় দেওয়া, বারান্দা ঝাড় দেওয়া সব কিছু শেয়ার করেছি। তবে মুছবো সেটা আর শেয়ার করব না, কারণ এমনিতেই সকালবেলা তাড়াহুড়ো তোমরা তো জানোই, ও 8টাতে চলে যাবে। তো 8টার আগে আমার রান্না বান্না, স্নান করা, পুজো দেওয়া, এগুলো সব কিছুই করতে লাগবে। তো দেখো আমি কথা বলতে বলতে ঘর মোছাও আমার হয়ে গেছে, ঘর মুছে নিয়েছি। আর এখন বারান্দাটা মুছে একদম বাইরে বাইরে আমি স্নান করে চলে আসব। তো চলো তোমরা দেখো ভিডিওটা, কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও ফুল ওয়াচ করো প্লিজ বন্ধুরা। আর একটা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, কারণ তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছবে, তার জন্য বলছি একটা লাইক করে দিও। তো দেখা হয়ে গেছে, আর এখন আমি স্নান করতে চলে যাব। সব বাসি কাজ হয়ে গেছে, এখন আমি কাপড়ও নিয়ে নিয়েছি। তো এখন আমি স্নানটা করে চলে আসব। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখন স্নান করতে যাব। স্নান করে কাজ টাজ করে তারপর আবার আসছি। তো দেখো আমি স্নান করে পুজো দিয়ে একদম ডালও বসিয়ে দিয়েছি। পুজো দেওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সকালবেলা খুব তাড়াহুড়ো। দেখো আমার কানেরটা ওদিকে খুলে গেছে, কানের দুলটা, ওটা আমি ভালো করে দেখিনি। কানের দুলটা খুলে গেছে যে।
দেখো এখন আমি ডালটা বসিয়ে দিচ্ছি।
অল্প করে ডাল বসিয়েছি, ঢেকে দিব তার জন্য। ঢেকে না দিলে না ডালটা হতে অনেকক্ষণ টাইম লাগবে, আর অনেকক্ষণ টাইম লাগলে তো হবে না, বর না খেয়ে চলে যাবে আর খাবার না নিয়ে চলে যাবে। তো যার জন্য একটু তাড়াতাড়ি করে করছি ডালটা। এখন এখানে অল্প নুন আর অল্প চিনি দিয়ে এটা অল্প সিদ্ধ বসিয়ে দিব, তাহলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর কুকারটাও অনেক বড়, তার জন্য কুকারেও রান্না করি না আমি। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়াটা তো শেয়ার করিনি, তবে পুজো দেওয়ার পর আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো দেখো এখন সব কিছু কাজই হয়ে গেছে আমার, বিছনা গুছানো হয়ে গেছে, বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি।
দেখো ঠাকুরটাও।
বিছনাটা না গুছালে একদমই ভালো লাগে না রুমটা। বিছনা গুছিয়ে নিয়েছি আর সব কিছু হয়েও গেছে। রান্নাটা তো ভালো করে শেয়ার করতেই পারিনি, কারণ এত তাড়াহুড়োতে রান্না করেছি, কখন আর মোবাইলটা অন করব তার জন্য আর রান্না বান্না তোমাদের কাছে শেয়ার করতে পারিনি।
দাদাভাই কালকে তোমাদের দাদাভাই রাত্রেবেলা নিয়ে এসেছিলো, তো রাত্রে তো খাওয়া হয়নি। তো এখন ভাবছি অল্প কুরকুরিটা খেয়ে নেব আর একটু জল খাবো। আজকে চাটা আর খেতে মন চাচ্ছে না, এত গরম দিচ্ছে সকাল সকাল, এত রোদ্রু, মানে আর বলা যায় না।
আমার তো সে ভালো লাগে।
তো চলো, বাকি যেগুলো আছে, আজকে তো ডাল করেছি, তো ডাল দিয়ে খেতে ভালো লাগবে। ডাল দিয়ে ভাত দিয়ে খাবো।
আমি সকালে এখন অল্প ভাত খেয়ে নিচ্ছি। এখন বাজে হলো 10টা। তো 10টা থেকে আমার ভাত খাওয়াটা শুরু করছি। 10টায়, এখন সকালে 10টা বাজে, তো অল্প ভাত খেতেই লাগবে, তাই না বলো? যতই গরম থাক, কিছু থাক। এখানে নিয়ে নিয়েছি ডাল নিয়েছি, একটু ঢেঁড়স ভাজি নিয়েছি, অল্প ভাত নিয়েছি, আর কয়েকটা কুরকুরি নিয়েছি, আর নিয়েছি একটু নুন। আর এটা রাত্রের সবজি, দেখি যদি ভালো থাকে তাহলে খাবো, না হলে ফেলে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ভাতটা খেয়ে উঠি, তারপর ফিরে আসি তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো, আমি সব কিছু কাজ বাজ করে একদম ভাত, আমি সকালের ভাতও খেয়ে নিয়েছি। ভাত খেয়ে এখন তোমাদের সামনে এসেছি, ভিডিওটা এখন এন্ড করব তার জন্য। তো বন্ধুরা দেখতেই পেলে আমি সকালে কখন ভোরবেলা উঠেছি, 5:30টার দিকে সজাগ পেয়েছিলাম, তবে উঠেছি 6টার দিকে। তো 6টার দিকে উঠে ঘরের সব কিছু কাজ বাজ করেছি, কাজ করে রান্না করে বরমশাইকে দিয়ে দিয়েছি, আর সকালেও খেয়েও গেছে। তো ওগুলো করতে করতে একদম এখন 10টার বেশি বেজে গেছে। এখন আমি অল্প খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এখন ভাবলাম যে তোমাদের সামনে এসে ভিডিওটা এখন এন্ড করে দেব, তার জন্য তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে সব কিছু। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি কিছু ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রেখো, যাতে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটা ভিডিওর সঙ্গে। তত।